আসসালামু আলাইকুম আপনাদের সবার ডিমান্ডের সি ওয়াইফে ব্রিক্সের পার্টিপোর্ট চলে এসেছে আউটডেটে যারা হচ্ছে ভাইরাল দুবাই কটন সি ওয়াইফে ব্রিক্সের প্রোডাক্টটা চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও দেখি পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্ট যারা একেবারে স্টোন পছন্দ করেন না চাচ্ছেন পার্মানেন্ট ওয়ার্কের এম্ব্রয়ডারির মধ্যে গডরেস আউটলুক তাদের জন্য আজকের এই প্রোডাক্ট হাতে রয়েছে সি ওয়াইফে ব্রিক্সের চমৎকার এই পার্ডিবলকাটা এটা ব্ল্যাক টাল মধ্যে আমরা মেক করেছি ফ্রন অ্যান্ড ব্যাক প্যানেলে একদম টপ টু বাটন অল ওভার আপনারা কিন্তু নিখুদ ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন ফেব্রিক্স এর নিয়ে যদি কথা বলি একটু কাছ থেকে যদি ফেব্রিক্স এর টেক্সচার টা দেখায় এখানে একটু ক্র্যাপ করে থাকবে আর এটা কিন্তু হান্ড্রেড দুবাই কটন খুবই সফট এবং কমফোর্টেবল ব্রিদেবল যে কোনো সিজনে আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন এটা স্লিপস একটু দেখাই আপনাকে স্লিপসটা কিন্তু অল ওভার স্লিপসে আপনি সেম ভাবে এমব্রয়ডারি গুলো পেয়ে যাবেন খুবই নিখুঁত ফিনিশিং এ দেখতে পাচ্ছেন খুবই লাইট ওয়েট এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন কালার কন্টাস্টে রয়েছে এখানে পাইপিং করা রয়েছে এ সাইডেও পাইপিংটা পেয়ে যাবেন এই টা আমরা সব ভাবে হচ্ছে ওয়াশ করে রেখেছি শুধুমাত্র গরম পানি ইউজ করবেন না আপনারা এটা ওয়াশের ক্ষেত্রে এছাড়া যেভাবে ইচ্ছেভাবে আপনারা এটাকে রাফ এন্ড টাফ ওয়াশ করে যেভাবে ইচ্ছেভাবে ইজিলি ওয়ার করতে পারবেন দ্বিতীয় আছেন খুবই চমৎকার আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের এটা আপনারা জানেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এটাও সেম এবং সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে এবারে আমরা দিচ্ছি খুবই ইউনিক ফিফডিক্সের একটি অর্ণা হিসাব ইঞ্চি সাইজের দেখতে ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির সাইজটা একটু দেখাই আপনাদের হিসাবে দেখতে পাচ্ছেন হিসাবে সাইজ ফুল কভারেজ ফ্রি সাইজের এর যেটার একটি পাশে আমরা কালার কন্ট্রাস্টটা রেখেছি এবং নিজেদের ব্র্যান্ডিং করা পাবেন শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আপনি হাতে পেয়ে চেক করে গুণগত মান দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন অথবা আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে আমরা ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এইভাবে দেখে শুনে পারচেস করতে পারবেন প্রাইসটা হচ্ছে মাত্র দুই টাকা মাত্র দুই হাজার টাকায় আপনি ভাইরাল দুবাই কটন সি ওয়াই ফেব্রিক্সের ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্কের এই গর্জিয়াস এই আভারটা পেয়ে যাবেন এটার সাথে পাবেন নামাস্তি ফেব্রিক্সের আশি ইঞ্চি সাইজের ওনাহাব এই সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র মাত্র দুই হাজার দুইশো টাকায় চলে আসবেন লোকেশনে লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম